আচ্ছা, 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 আবার দেবে?
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজছে রাত 8:30টার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আজকের ভ্লগের টাইটেলটা এরকম দিতে হবে বা ভ্লগটা এইভাবে স্টার্ট করব সত্যি ভাবতে পারিনি। আমার হাজব্যান্ড গিয়ে এই বিকালের দিকে মমকে নিয়ে এলো আমাদের বাড়িতে। তো যতক্ষণ না মম সুস্থ হচ্ছে ততক্ষণ আর ফ্ল্যাট আমাদের বাড়ি যাতায়াত এরকম করবে না। আর কোনো মানুষ অসুস্থ হলে তাকে একা রেখে দেওয়াটা সবথেকে বড় ভুল। তো মম বৃহস্পতিবার থেকে মোটামুটি অসুস্থ, আমরা শুক্রবার মমকে নিয়ে এলাম আমাদের বাড়িতে। গরমে হজমের সমস্যা থেকে প্রবলেমটা শুরু হয়েছিল, কিন্তু এখন সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরেও পেটের ডান সাইডে একটা অসহ্য যন্ত্রণা রয়েছে এবং সেই যন্ত্রণাটা কোনোভাবেই কমানো যাচ্ছে না। মেডিসিন হোক, ইঞ্জেকশন হোক, যাই করা হচ্ছে কোনোভাবেই কমানো যাচ্ছে না। তো মমকে এখানে দিদি বলল আজকে পেঁপে সেদ্ধ দিয়ে ভাত দেওয়ার জন্য, তো মমকে আমি এখানে ভাত দিয়ে দিয়েছি। তো এখন বাজে 8:30টার মতন। মম মমের ফ্ল্যাটে থাকাকালীনই সমস্ত ট্রিটমেন্ট শুরু হয়ে গিয়েছিল। দিদি ফোনে ফোনে সমস্ত ট্রিটমেন্ট বলছিল আর আমার হাজব্যান্ড সব কিছু ওষুধ ইঞ্জেকশন গিয়ে দিয়ে আসছিল। কিন্তু যখন দেখলো সমস্যাটা ক্রমশ বাড়তেই থাকছে, তো সেজন্য মমকে নিয়ে আসা হলো। আর এই মুহূর্তে অবস্থাটা অনেকটা এইরকম, ঘরের অবস্থাটা কীরকম দেখালামই। টিভি ইউনিটের ওপরে সমস্ত ওষুধের ছড়াছড়ি, মমের ওষুধ আর মিষ্টির ওষুধ। আর এই মুহূর্তে আমার অবস্থাটা হচ্ছে অনেকটা এইরকম, এতটা মেন্টাল প্রেশার যাচ্ছে মানে বলে বোঝানোর মতন নয়। এদিকে মম অসুস্থ, এদিকে মিষ্টি অসুস্থ, মানে ভাবতে পারছেন যে একটা মেয়ের ওপর কতটা মেন্টাল প্রেশার যেতে পারে। এদিকে নিজের মা, এদিকে নিজের মেয়ে, মানে আমি যে কোন দিকে যাই আমি ভেবে পাচ্ছি না। তার মধ্যে নিজের কমপ্লিকেশানসগুলো তো রয়েছে, সেগুলো না হয় বাদই দিলাম। এখন মেডিসিন খেয়ে অনেকটা সুস্থ রয়েছি, কিন্তু কমপ্লিকেশানসগুলো তো এত তাড়াতাড়ি যেতে পারে না, মাঝে মধ্যে সেটা ও যে রয়েছে সেটা জানান দেয়। কিন্তু যাই হোক, সেইভাবেই চলতে হবে। আর কয়েকদিন ধরে যেভাবে গরমটা পড়ছে, আর ছাদ থেকে জামা কাপড় আনা হয়ে গিয়েছে সেই বিকেলবেলায়, এখন বললামই রাত 8:30টার মতন বাজে। তো জামা কাপড়গুলো থেকে এখনও গরম ভাব উঠছে, মানে আমি জামা কাপড়গুলো যখন গোছাচ্ছি হাতে মনে হচ্ছে ছ্যাঁকা লাগবে, মানে একদম ভাঁজ করা অবস্থায় ছিল, তো এত গরম ভাব উঠছে বলার মতো নয়। তার মানে ছাদে কতটা রোদ ছিল বা বাইরে কতটা রোদ ছিল। আগের দিনই আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে এই গরমে কী কী প্রিকশন বাচ্চাদের ক্ষেত্রে নেওয়া উচিত, আমি নিয়েছি, নিচ্ছি এবং আপনাদের সঙ্গে ভ্লগে শেয়ারও করেছি। তো সেরকম ঠিকঠাকই চলছিল। আসলে আপনাদেরকে বলছিলাম পয়লা বৈশাখের দিন আমাদের বাড়িতে কারেন্ট গিয়েছিল, তো সেই সময় থেকে একটা ফল্ট হয়েছিল, তো সেই ফল্টটা আগের দিন ঠিক করতে আসে। তো দুপুরবেলায় মিষ্টির খাওয়া দাওয়ার পরে বিকেলবেলার দিকেও একটু ঘুম দেয়, তো সেই ঘুমটাও আর দিতে পারেনি। তো সেই গরমে বাইরে ছিল, ড্রয়িং রুম এমনি প্রচণ্ড গরম হয়ে গিয়েছিল, সেই ড্রয়িং রুমের একটা গরম ছিল, আর তারপরে ড্রয়িং রুমে থাকা যাচ্ছিল না, জাস্ট এমনিই লোডশেডিং। তো 4টের সময় কারেন্ট গিয়েছে, এসেছে প্রায় 6টা 6:30 নাগাদ। এবং সেই গরমটা সহ্য করার পরে মিষ্টি যখন খাওয়া দাওয়া করতে বসে, খাওয়া দাওয়া করার পরেই ও একটা লুজ মোশন স্টার্ট হয়ে যায় এবং সেই লুজ মোশন দিয়ে স্টার্ট, তারপরে বমি, তারপরে জ্বর, পরপর সমস্ত কিছু হতে থাকে, কোনোটাই আর সামলানো যায় না। যদিও ওর পিপি ওষুধ দিয়ে সব দিক থেকে ওকে প্রোটেকশান দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাও খুব একটা সামলানো যাচ্ছে না। আর এদিকে মমের পরের দিন সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করেছিলাম। মমের এখানে ব্লাড নেওয়া হচ্ছে, আজকে সমস্ত ব্লাড টেস্টগুলো করা হবে, দিদি যেরকমটা বলে দিয়েছে, আর তারপরে ইউএসজি করতে যাবে। এদিকে এমনি প্রচুর কাজের চাপ থাকে, সকাল থেকে কাজের পাহাড় হয়ে থাকে বলা যেতে পারে। তার মধ্যে কি বলবো, এত টেনশন যাচ্ছে আমি আর জাস্ট নিতে পারছি না, মানে এতটাই টেনশন যাচ্ছে। ভেবেছিলাম আজ থেকে মিষ্টির বার্থডের প্ল্যানিংগুলো সমস্ত যেরকমটা যেরকমটা আমরা ভেবে রেখেছি সেই প্ল্যান ওয়াইজ কাজ করতে শুরু করব ওর বাবা আর আমি মিলে। কিন্তু তারপরে দেখা যাক কি হয়, শেষ অবধি আদৌ আমরা বার্থডেটা সেলিব্রেট করতে পারি নাকি আমাদের ডেটটা চেঞ্জ করতে হয়। এখানে বিছনাটা গোছানোর সাথে সাথে মিষ্টিরও বিছনাটা করে রাখলাম, তার কারণ ও কখন ঘুমিয়ে পড়ে, কারণ কি শরীরটা এখন এমনিতেই দুর্বল রয়েছে, তো সেজন্য ওর বিছনাটা করাই থাকলো। এখানে মিষ্টির পিপি কন্টিনিউ ওর যত্ন করে যাচ্ছে, মাথায় তেল দেওয়া থেকে শুরু করে পেটে তেল জল দেওয়া, যাতে পেটটা ঠান্ডা হয় এবং ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। আর তার সাথে মেডিসিন প্রোটেকশান তো রয়েইছে। তাহলে চলুন ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। এখানে আমি আর দিদি বসে মিষ্টিকে এখন স্নান করাচ্ছি, আর ব্লগটাও এগিয়ে নিয়ে যাক। আশা করছি আপনাদের ভালো লাগছে। মিষ্টিকে স্নান করানোর পরে মিষ্টি একটু ঘুমিয়ে পড়েছে, আর মমও ঘুমোচ্ছে মিষ্টির পাশাপাশি। মিষ্টি আর মম একই ঘরে ঘুমোচ্ছে, সেজন্য ওদেরকে ঘরে আমি রেখে এখানে চলে এলাম পুজো দেওয়ার জন্য। আর তার ফাঁকে আমি স্নানটা কমপ্লিট করে নিয়েছি, কারণ জানি পরে আর সময় পাবো কি পাবো না, সেজন্য ফাটাফাট স্নানটা কমপ্লিট করে পুজোটা দিয়ে রাখছি।
মিষ্টির কালকে লুজ মোশন আর বমির জন্য প্রচুর এক্সট্রা জামা কাপড় পরেছে, তো খেতে বসালেই ও বমি করে দিচ্ছে, এরকম একটা প্রবলেম হচ্ছে। সেজন্য এক্সট্রা প্রচুর জামা কাপড় রয়েছে, সেগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। আর যেহেতু বমির জামা কাপড় সেজন্য আরও ভালোভাবে একটু ধুতে হবে। আসলে সেদিন লোডশেডিংটা হয়ে গিয়ে মিষ্টির উপর এতটা প্রভাব ফেলেছে, আর বারবার এসি বাইরে এরকম করা হচ্ছিল, তো সেজন্য ওরও ভীষণ কষ্ট হয়েছে, শরীরের ওপর দিয়ে প্রচণ্ড প্রেশার পড়েছে। তো ওর ছোট্ট শরীর সেটা নিতে পারেনি, এই প্রেশারটা নিতে পারেনি, আর তার জন্যই এত প্রবলেম। ছাদে আর আজকে জামা কাপড় দিতে গেলাম না, নিচেই সমস্ত কিছু মেলে দিচ্ছি, কারণ শুধু মিষ্টিরই কয়েকটা জামা কাপড় রয়েছে, আমাদের জামা কাপড় আজকে ওয়াশিং মেশিনে দেওয়া হয়নি, তো সেই জন্য নিচেই মেলে দিচ্ছি। আর এখানে তো রোদের এত তাপ রয়েছে, আগামী আধ ঘন্টার মধ্যেই দেখবো এসে সমস্ত কিছু শুকিয়ে গেছে। আমাদের জন্য আলাদা রান্না হচ্ছে, কিন্তু মম আর মিষ্টির জন্য আমি এখানে মাছের ঝোল করছি। আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছের ঝোল করব। মিষ্টিকে তো আমি সাধারণত এই ধরনের মাছের ঝোলটাই দিয়ে থাকি, একদম পাতলা হালকা মাছের ঝোল। আর যেহেতু ওর এখন শরীরটা খারাপ সেজন্য এইটাই দিতে বলল দিদি, আদারওয়াইজ অন্য কিছু দিতে না করলো। আর মমের জন্য আমি একসাথে করে ফেলবো।
তো মিষ্টির বার্থডের জন্য ওর গিফট হিসাবে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো দেখা যাক এটা খুলে কেমন। আর আপাতত এটা নিয়ে যাই ঘরে, এই জাস্ট দিয়ে গেল। মিষ্টির বার্থডেটা 23 তারিখে করতে পারবো কিনা, কারণ মিষ্টির নিজেই শরীরটা মিষ্টির ভালো নেই, ওর নিজেরই শরীরটা ভালো নেই, আর তার সাথে মমও অসুস্থ। তো দেখা যাক কি হয়, আপাতত তো সব কিছু জোগাড় করে রাখি, তারপর দেখা যাবে।
এই গাড়িতে যাবো, ছাতা নিয়ে কি?
মম সাবধানে যেও, দিদিকে ধরে নাও।
আরে ছাতা নিয়ে কি করবো?
দাঁড়া দাঁড়া, আগে যেও না,
ভাই ভাই আমরা ডাক্তার দেখাতেই যাচ্ছি ভাই, ফটো তুলতে যাচ্ছি, তুমি ঘরে থাকো।
বলে দিয়েছে Tata bye, tata bye bye বলে দিয়েছে।
সাবধানে যাবে। আর একটু বাথরুমটা পিঁপড়েগুলো।
যখন বাথরুম চাপতে পারবে না তবে ফটো ভালো উঠবে।
হুম হুম।
পা শুরু হলে বলবো বাথরুম চাপছি।
আরে আমার বাইরের জুতোটা পরে নিতাম, বের করে কি পরে নিত।
হ্যাঁ, জোর বাথরুম জোর হলে তবে ফটো সুন্দর আসে। হ্যাঁ, না একটু একটু পেলে ফটো আসে না।
টাটা করে দাও।
তো এদিকে মম, বাবা আর দিদি যাচ্ছে, দিদি নিয়ে যাচ্ছে দুজনকে। সাবধানে যেও। হ্যাঁ হ্যাঁ।
মিষ্টিকে দেখিয়েছে। ও চলে গেছে, চলে গেছে সবাই।
চলো, এদিকে মিষ্টিরও শরীরটা ভালো নেই। চলো
বাই বাই, ঠিক আছে।
বাই।
ও না না ভাই বলেছে, গন্ধ লাগছে,
ও ভাই, মাম্মাম কোথায় বসেছো দিদির সাথে? পা ঝুলিয়ে বসেছো তুমি? তুমি পা ঝুলিয়ে বসেছো? আচ্ছা, দিদিকে হাম দিয়েছো? হুম, ও বাবা আবার দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দেবে?
গন্ধ লাগছে, গন্ধ কিসের গন্ধ
বল না রে দিদি, হাম দেবো তোকে। চলো এদিকে আমি তোমার খাবার বানাই। মাম্মা ওদের ধরে না।
দেখছো?
আটকে দাও।
শুনলাম যে মমের ইউএসজি করা হয়ে গেছে আর আজকে সন্ধেবেলায় রিপোর্ট দেবে, আমরা যাব রিপোর্টটা আনার জন্য। তো যতক্ষণ না রিপোর্টটা আসছে ততক্ষণ ভীষণ চিন্তা, blood report plus USG report. তো এখানে আমি মিষ্টিকে খাওয়া দাওয়া করিয়ে দিচ্ছি। মিষ্টিকে আজকে দিয়েছি ভাত, আর তার সঙ্গে যে মাছের ঝোলটা তৈরি করলাম সেই মাছের ঝোল দিয়ে ভাত দিচ্ছি। আজকে মিষ্টিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছি, তার কারণ ওর এমনিই খাওয়ার ইচ্ছা নেই। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।